প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পানি উন্নয়ন বোর্ডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইউটিউবের ডিসক্রিপশন বক্সে ভিডিওর, তো আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু পানি উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি 10 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, দেখতে পাচ্ছেন 26শে শ্রাবণ 1432। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নিম্নে বর্ণিত শূন্য পদের জন্য সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, অফিস সহায়ক 20তম গেট 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 284টি। দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস। আর দেখতে পাচ্ছেন এখানে উপরোক্ত নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে। উপরোক্ত পদে নিয়োগের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারকে 23 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখ কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। আবেদনের দাখিলের শেষ সময় 11/9/2025 খ্রিস্টাব্দ তারিখে বিকেল আর কি 4টা ঘটিকা পর্যন্ত। আর দেখতে পাচ্ছেন উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং এক্ষেত্রে কর্তৃপক্ষের চূড়ান্ত সিদ্ধান্ত আর কি হিসাবে গণ্য হবে। আর দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ প্রয়োজনীয় কোনো সংখ্যা আর কি কোনো পদের সংখ্যা দরখাস্ত বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আর আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করার পর অনলাইনের আর কি মাধ্যমে পরীক্ষার ফি বাবদ 56 টাকা আর কি 50 টাকা অফারের যোগ্য পেমেন্ট করতে হবে। আর অনলাইন পোর্টাল রিক্রুটমেন্ট পোর্টালের job bwdb.gov.bd log in করে রেজিস্ট্রেশন করতে আবেদন দাখিল করতে হবে, পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল ও পরীক্ষার ফি জমাদানের নিয়মাবলী পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্র সরাসরি আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না। অনলাইন আবেদনপত্র দাখিলের সময় চাহিত সকল তথ্যগুলো নির্ভুলভাবে আর কি পূরণ করতে হবে, কারণ আবেদন কপিটা মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন হবে। নারী প্রার্থীদের আবেদনের জন্য উৎসাহিত করা হচ্ছে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 11/9/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকেল 4টা ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল ও পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে বয়সসীমা 1/8/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আর এসএসসি সমমান পরীক্ষার সনদপত্র অনুযায়ী আর কি বয়স হতে হবে। তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাবো। দেখতে পাচ্ছেন পরবর্তী পাতায় যে সকল তথ্যগুলো দেওয়া রয়েছে, লিখিত পরীক্ষা সংক্রান্ত, প্রবেশপত্র সংক্রান্ত আর কি সকল আর কি ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন পরীক্ষার স্থান ও তারিখ যথাসময়ে বাপাইবের ওয়েবসাইটে জানতে পারবেন। মৌখিক ও পরীক্ষার প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার ক্ষেত্রে আর কি বিষয়ভিত্তিক পরীক্ষা অবতীর্ণ হতে হবে। মৌখিক পরীক্ষা ব্যবহারিক পরীক্ষার স্থান ও সময় শুধু যথাসময় বাপাইবের ওয়েবসাইটে জানানো হবে। আর আবেদন করার সময় অবশ্যই সদ্য তোলা ছবি আর কি রঙিন ছবি আপলোড করতে হবে। আর এখানে আরও যে শর্তাবলী দেওয়া রয়েছে অবশ্যই আপনারা এগুলো দেখে নেবেন। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হয়। মৌখিক পরীক্ষার সময় কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শেষ তারিখের অপেক্ষা না করে আগে যথেষ্ট সময় হাতে নিয়ে এখনই আবেদন করার জন্য তারা উৎসাহিত করছে। আর এই নিয়োগের পরীক্ষা হবে ঢাকাতে, সেহেতু যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।